আসসালামু আলাইকুম। ভোলা জেলার সম্মানিত রেড ক্রিসেন্ট সোসাইটির আজীবন সদস্য যারা রয়েছেন সকলকে আমার আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। আপনারা দেখছেন এবং জানেন যে বাইশে নভেম্বর ভোলা জেলা রেড ক্রিসেন্ট সোসাইটির কার্যনির্বাহী পরিষদের দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার সাতাইশ পর্যন্ত দুই বছর মেয়াদী নির্বাচন। সেই নির্বাচনে আমি সাধারণ সম্পাদক পদে মনোনয়নপত্র ক্রয় করেছি এবং জমা দিয়েছি। আজকে নয় নভেম্বর দুই হাজার পঁচিশ সেই ভোলা রেড ক্রিসেন্ট ইউনিট অফিসের যে নির্বাচন কমিশনের যে ভোটার তালিকা, সেখানে ভোটার তালিকা অনুযায়ী যারা মনোনয়নপত্র কিনেছে সেখানে ভাইস চেয়ারম্যান পদে দুইজন, জনাব খালেদা খানম এবং আসিফ আলতাফ মনোনয়নপত্র যাচাই বাছাইয়ে চূড়ান্তভাবে টিকেছেন এবং সাধারণ সম্পাদক অর্থাৎ সেক্রেটারি পদে হুমায়ুন কবির সোফান, এনামুল হক এবং ANAWER HOSEN তিনজনের মনোনয়নপত্র যাচাই বাছাইতে প্রাথমিকভাবে টিকেছেন এবং যে কার্যনির্বাহী সদস্য পদে প্রায় তেরো জনের নাম এখানে আছে, জনাব আহাদ চৌধুরী তুহিন, জাহানজেব আলম, আরাফাতুর রহমান রাহাত, হাসনাত আবুল হাসনাত, তারপরে আবুল কালাম রাছেল এবং নকিবুল ইসলাম চৌধুরী, আমিরুল ইসলাম বাছেদ, সোলাইমান এবং সিদ্দিকুর রহমান স্বপন গোলদার, আদিল মাহমুদ, মীর জামাল উদ্দিন, মীর মোশারেফ অমির, বনিয়ামিন আপন সহ। তো এখন বিষয় হচ্ছে যে যদি কোনো ধরনের আইনি জটিলতা না থাকে এবং কোনো ধরনের সমস্যা না হয় নির্বাচন কমিশনের, আশা করছি যে আগামী বাইশে নভেম্বর রেড ক্রিসেন্ট সোসাইটির ভোলা ইউনিটের কার্যনির্বাহী পরিষদের যে নির্বাচন সেটা অনুষ্ঠিত হবে। আপনারা যারা রেড ক্রিসেন্ট সোসাইটির আত্মমানবতার সেবার সদস্য, আজীবন সদস্য, আমি একজন আত্মমানবতার সেবার কর্মী হিসেবে আমি দীর্ঘ বছর রেড ক্রিসেন্টে কাজ করছি। সেই স্বেচ্ছাসেবী সংগঠন হিসাবে, সংগঠক হিসাবে আমি একটি মনোনয়নপত্র ক্রয় করেছি, জমা দিয়েছি এবং যাচাই বাছাইতে সেটা তালিকা এসেছে। এজন্য আমি আপনাদের সকলের কাছে আবেদন জানাচ্ছি, বাইশে নভেম্বর যদি ভোট হয় তাহলে আপনারা অবশ্যই রেড ক্রিসেন্টের যেই ভোট হবে সেখানে আপনারা অংশগ্রহণ করবেন, আপনাদের সঠিক ভোটাধিকার প্রয়োগ করবেন এবং যোগ্য ব্যক্তিকে ভোট দিয়ে আপনারা নির্বাচিত করবেন, যাতে একজন স্বেচ্ছাসেবী সংগঠনের স্বেচ্ছাসেবক হিসাবে যারা প্রকৃতপক্ষে কাজ করে তারাই যেন, তাদেরকেই যেন ভোট দেওয়া হয় এবং তারাই যেন নির্বাচিত হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।